আপনারা যদি 12 জনই চলে যান রেস্কিউ করতে।
স্মরণকালের ভয়াবহ বন্যার সঙ্গে লড়ছে দেশ। পানিতে নিমজ্জিত দেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুরসহ ১১ জেলা। এরই মধ্যে ডুবে গেছে বহু বাড়িঘর ও স্থাপনা। এ মানবিক বিপর্যয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের শোবিজ তারকাও। ভয়াবহ এ বন্যার শুরু থেকেই বানভাসিদের জন্য চিন্তা প্রকাশ করছেন অভিনেত্রী rukaiya jahan chamak। একটি টিম নিয়ে বানভাসিদের উদ্ধারেও গেছেন এ অভিনেত্রী। rukaiya jahan chamak সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তিনি আরও লেখেন, এটা শুধুমাত্র একটা গান না, এটা জাতিগতভাবে আমাদের পরিচয়। আমরা প্রতিবাদী, আমরা বিপ্লবী, আমরা হার না মানা নির্ভীক যোদ্ধা। দেশকে বাঁচানোর অঙ্গীকার উল্লেখ করে চমক লিখেছেন, যেকোনো দুর্যোগ হোক সেটা প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট, আমরা সেটাকে বুক পেতে হাসি মুখে প্রতিহত করতে পারি। আমরা যেমন রাজপথে দুহাত মেলে বুকে গুলি নিতে পারি, তেমনি বন্যার ছোবল থেকে আমাদের দেশটাকে বাঁচিয়েও আনতে পারি। বন্যার্তদের সাহায্যে চমকের কাজের প্রশংসা করেছেন তার ভক্ত অনুরাগী থেকে শুরু করে সাধারণ মানুষ। একের পর এক মন্তব্য করে সাধুবাদ জানাচ্ছেন অভিনেত্রীকে। সেই সঙ্গে নিজ নিজ জায়গা থেকে সাহায্য করার কথাও জানিয়েছেন অনেকে।